বন্ধু হতে চেয়ে তোমার শতরু বলে গন্ন হলাম বন্ধু হতে চেয়ে তোমার শতরু বলে গণ্য হলাম তবু একটা কিছু হয়েছি যে তাতে আমি ধন্য হলাম বন্ধু হতে চে তোমার শতুরু বলে গন্ন হলাম না হয় ভেজালে না একটু হাসির বৃষ্টিতে আমায় দেখে জলে আগুনই নয় দৃষ্টিতে না ভেজালে না একটু হাসির বৃষ্টিতে আমায় দেখে আগুন তবু অন্ন হাজার জনের মাঝে আমি অনন্য হলাম শত্রু বলে গণ্য হলাম বন্ধু হতে তোমার শত্রু বলে গণ্য হলাম তোমারগে নাইবা হলাম ছন্দময় বিরূপ মনের ভাবনা হলাম সেও মন্দ নয় তোমারনুরাগে নাই হলাম ছন্দময় বিরূপ মনের ভাবনা হলাম সেও মন্দ নয় আমি বৈরি হলেও দোষ কি বল সে তোমার জন্য হলাম শত্রু বলে গণ্য হলাম বন্ধু হতে চেয়ে তোমার শতরু বলে গণ্য হলাম তবু একটা কিছু হয়েছি যে তাতে আমি ধন্য হলাম বন্ধু হতে চেয়ে তোমার শতরু বলে গণ্য হলাম